সুপারস্টারের সাথে কাজ করে কেমন লাগছে খুব ভালো খুবই ভালো কারণ অফকোর্স এটা একটা এক্সপিরিয়েন্স অবশ্যই দুজন সুপারস্টারের থেকে অনেক কিছু শেখার আছে অনেক কিছু জানার আছে সেই অনেক কিছু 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 শিখতে পেরেছে মনে হয় তাদের ভান্ডারে আরও অনেক কিছু আছে যেগুলো শেখার বাকি আছে কিছু কিছু শিখতে পেরেছি দেখে তাদেরকে সো খুব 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 ভালো আচ্ছা সাথে ধরো ছোট থেকে আমরা এদের কাজ দেখেছি এদের গানে নেচেছি তারপর তাদের সাথে একসাথে স্ক্রিন শেয়ার করা এক্সাইটেড খুবই আমার মনে হয় রিসেন্টলি আমরা হয়তো ফেসবুক বা ইনস্টাগ্রামে একটা ভিডিও যিশুদার এবং লিপদার দুজনেরই দেখতে পাচ্ছি যে পুরনো একটা গান গানের সঙ্গে নতুন এই গানের একটা মার্চ করে তো আমার কাছে ব্যাপারটা খুব নষ্টালিয়া যে আমি যখন আমি আগে পুরনো ওই গানটাতে হয়তো কোনো একদিন নেচেছিলাম আর এখন সেই গানটাতে আমি নাচতে পারিনি বাড়িতে অনেকবার নেচেছি বাট ইয়েতে আমি গানটাতে আমি ছিলাম না বাট এখন ওই গানটা যেই সিনেমাটার অংশ সেই সিনেমাটার অংশ আমিও এইটা একটা তোমার সাথে কোন এরকম সুন্দর song আছে হয়তো হয়তো না আচ্ছা দেবদার সাথে তোমার একটা কেমিস্ট্রি আমরা হালকা করে দেখতে পেলাম আজকে ফ্রি ট্রেলারে

আলাদা লিড আর কি দেবদাও খুব ভালো তুমি যদি বলেছিলে যে দেবদা তুমি আবার নাচবে সেই যে তো সেই যে দেবদাকে কতটা চেঞ্জ দেখলে সেই সময় নাচ এই সময় নাচেস এলো নাকি না কোনো আমি অ্যাকচুয়ালি যেটা মতো চেঞ্জ দেখতে পাইনি সেটা হচ্ছে যে আমি তখনও যখন দেখতাম স্ক্রিনে খুব ডেডিকেটেডলি খুব এনার্জেটিকলি মানুষটা পারফর্ম করতো আমি এখনও সেই সেম ডেডিকেশন সেই সেম এনার্জিটা দিয়ে তাকে পারফর্ম করতে দেখেছি আমার হ্যাঁ জাস্ট বছরটা চেঞ্জ হয়েছে মানে তখন বোধ হয় ছিল এটা টোয়েন্টি ফোর হয়েছে আদারওয়াইজ আর কিছু চেঞ্জ হয়নি আর সিনেমার নামটা চেঞ্জ হয়েছে শেষে দর্শকদের কি বল দর্শকদের সকল দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমরা অনেক পরিশ্রম করে অনেক ভালোবাসা দিয়ে একটা ভালো ছবি আপনাদের সকলকে উপহার দেওয়ার চেষ্টা করছি আশা করি আপনারা সকলে পাশে থাকবেন ভালোবাসবেন এবং টোয়েন্টি ডিসেম্বর রিলিজ হচ্ছে খাদান আপনারা সবাই প্লিজ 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 আসুন আর অনেক ভালোবাসা থ্যাংক ইউ আচ্ছা এই যে তোমার ফেমাস ডায়লগটা একবার বলে দাও এবারের কাটুক খাদান উৎসবে উপহারের নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা হিন্দ মোটর স্টেশনের নিকটে